গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ শনিবার, শনিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ বিছানা গোছাতে গোছাতেই ভিডিওটাকে অন করলাম। আর এই গরমে কাজ বাজ সংসার সব কিছু ছেড়ে দিয়ে মনে হচ্ছে কোথাও পালিয়ে যাই, মানে হচ্ছে ঘুরতে যাই আর কি। আর এই সময় দার্জিলিং গ্যাংটক একদম কিন্তু আদর্শ জায়গা। অনেকেই বেশ দার্জিলিং এসব দিকে ঘুরতে যাচ্ছে, তো তাদের ভিডিওগুলো দেখে বেশ ভালো লাগছে। কেউ ঘুরতে গেলে পরে সেই ভিডিওগুলো সেই ছবিগুলো দেখতে আমার তো ভীষণ ভালো লাগে। আসলে ঘুরতে ভালোবাসি না, তাই জন্য মানে শুধু যে নিজেরগুলো ভালো লাগে তা নয়, অন্য মানুষরাও ঘুরতে গেলে পরে সেই ছবি ভিডিওগুলো দেখে ভীষণ ভালো লাগে আর কি। তবে যেটা বলতে গেছিলাম যে মনে হচ্ছে কোথাও যেন ঠান্ডার জায়গায় ঘুরতে চলে যাই, কিন্তু সেটা তো সম্ভব নয়। এই সংসার করতে করতে একদম সংসারের মধ্যে আষ্টে পিষ্টে একদম বেঁধে গেছি, তাই যেটাই চাইছি সেটাই আর হয়ে উঠছে না। তারপরে এখন বোজোর পড়াশোনা আছে, সমস্তটা মিলেমিশে যখন ইচ্ছে তখন বেরোনোও হয় না কোথাও। এখন এমন হয়ে গেছে দূরে কোথাও ঘুরতে যাওয়ার কথা চিন্তা ভাবনা করলে পরেই আগেই ছেলের স্কুল ছুটির কথা চিন্তা ভাবনা করতে হয়, কোন সময়টা ছুটি আছে, কখন যাওয়া যাবে। তবে এই গরমকালে আর ঘুরতে যাওয়া হয়নি। তবে গরমকালে খুব একটা ঘুরতে যাওয়া আমাদের হয় না, শীতের সময়টাই হয়। তো দেখা যাক, প্রতি বছর তো ঘুরতে যাই, এবছর জানি না কপালে ঘোরা আছে নাকি, তো থাকলে পরে তো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। তবে ঘুরতে যাওয়া তো দূরে থাক, দুদিন যে বাপের বাড়ি গিয়ে থাকবো, একটু রেস্ট নেবো, কাজ বাজ ছেড়ে সমস্ত কিছু থেকে একটুখানি রেস্ট নেবো, সেটারও উপায় হয় না। ওই যে বললাম সংসারে একদম আষ্টে পিষ্টে বেঁধে গেছি, তার সাথে বোঝোর পড়াশোনা সব মিলিয়ে মানে একদম মানে ঘর কুনো হয়ে যাওয়ার মতন অবস্থা হয়েছে। তো তাই জন্য আর সেই সব কিছুই হয়ে ওঠে না। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরের কাজ বাজগুলো গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে, যেখানে আমার সারাটা দিনের বেশ অনেকটা সময় কাটে, সে গরম থাকুক আর ঠান্ডাই থাকুক। তো এসে এই যে লাল চা একদম আদা দিয়ে ভালোভাবে করে নিয়েছি, করে নিয়ে এবার এই যে কাপে কাপে ঢেলে সবাইকে দিয়ে দেব।
সকালবেলা বরমশাইকে জিজ্ঞাসা করলাম ব্রেকফাস্টে কী খাবে, বলল যে চিড়ে দই এসবই খেয়ে নেবে। তবে শাশুড়ি মা বলল যে দু একদিন মাঝখানে রুটি খাওয়া হয়নি, তাই একটু রুটি খেতে ইচ্ছা করছে, তাই জন্য আগে চাটা খেয়ে নিই একটা বিস্কুট দিয়ে, তারপরে আটা মেখে নেব। আটা মেখে দেখি মনোজ যখন রুটি খাবে না তবে রুটির সাথে কিছু একটা করে দিলে হয়ে যাবে, মানে বরমশাইয়ের কথা বলছি আর কি। তার আবার যেমন তেমনভাবে সব কিছু দিলে পরে হয় না, একটু পরিপাটি করেই সমস্তটা মানে খেতে চায় আর কি। তাই জন্য দেখি রুটি করব আর তার সাথে একটু সুজি করে দেবো, আর আম তো রয়েছেই, ব্যাস ওই দিয়ে খাওয়া দাওয়াটা হয়েই যাবে সকালের। আর কাজ বাজ করতে গিয়ে এত বেশি ঘাম হচ্ছে, একেই ভীষণ ঘামি, তার উপরে আরও বেশি ঘাম হচ্ছে। তো দেখো রান্নাঘরে এসে ব্যাগটা থেকে সব বাজারপত্রগুলো বের করে নিচ্ছি। আজকে যেহেতু শনিবার, বাড়িতে নিরামিষ হবে, তবে মাছের কিছু আর আসেনি, শুধু সবজি বাজারই বাজার থেকে এসেছে। তো এইসব জিনিস দেখে মোটামুটি তোমরা আন্দাজ করতেই পারছো যে আজকে কিন্তু হবে শুক্তো। তাই শুক্তো খাওয়ার জন্য বেশ কিন্তু অনেক রকমের সবজির দরকার পড়ে। তাই দেখো সমস্ত রকম সবজি এনেছে, আর কিছু বাড়িতেও আছে, মানে উচ্ছে এসবগুলো। তো যাই হোক দেখো আর ফল নিয়ে এসছে এখানে, এই লাল লাল জামরুলগুলো নিয়ে এসছে। এগুলো তো লাল জামরুলই বলি, এগুলোর কি অন্য কোনো নাম আছে তা তো জানি না, তবে অন্য কোনো নাম থাকলে পরে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এই রকম লাল জামরুলের গাছ আমার বাপের বাড়িতেও আছে, অনেক হয়েছে, কিন্তু সমস্তগুলো নাকি একদম ঝরে পড়ে গেছে, পোকা ধরে নাকি পড়ে গেছে। তো জামাই ষষ্ঠীতে গিয়ে দুই একটা খেয়েছিলাম, তখন এরকম মানে লাল রঙটা আসেনি, সবুজই হয়েছিল, মানে একটু কষা কষা ছিল আর কি। তো সেই অবস্থাতে খেয়েছিলাম, তো পুরোপুরি পাকেনি, তার আগেই বলে সব নষ্ট হয়ে পড়ে গেছে। ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে চলে আসলাম ব্রেকফাস্ট করতে। সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, তো আমি ভাবলাম খেতে বসার আগে আগে ভাতটা বসিয়ে দিই, ওদিকে ভাতটাও হতে থাকবে, মানে অন্তত জল গরমটা তো হয়ে যাবে, ততক্ষণে আমার খাওয়া দাওয়া হয়ে যাবে। তো দেখলেই খাবারে রয়েছে হচ্ছে রুটি, সুজি আর হচ্ছে আম। এই দিয়ে এখন ব্রেকফাস্টটা সেরে নেব। আর একটু গান চালিয়েছি টিভিতে, জানো তো অনেকদিন গান শুনি না। সকালবেলা মনে হয় কি একটু বেশ জোরে করে গান চালিয়ে দিয়ে নিজের মনে সংসারে কাজবাজগুলো করতে থাকবো আর গান শুনতে থাকবো, কিন্তু সেটারও উপায় নেই। শ্বশুরবাড়িতে জোরে গান চালিয়ে একদম শোনা পছন্দ করে না কেউই না, বরমশাইও না, কেউ না। তবে আমার বাপের বাড়িতে আবার বেশ সকালবেলা ঠাকুরের গানই হোক আর যাই হোক একটু জোরে চালিয়েই শোনা হয়। আর এদিকে দেখো আমার রান্না হয়ে গেছে, শুক্তো করেছি আর ফুলকপির তরকারি করেছি, ব্যাস এই হচ্ছে আজকে দুপুরের মেনু।
তবে যেটা বলতে যাচ্ছিলাম যে জোরে যেহেতু গান শোনা কেউ পছন্দ করে না, সেজন্য আমিও আর শুনতে পারি না। মেয়েদের তো অনেক কিছুই অ্যাডজাস্ট করতে হয়, তাই এই ছোটো ছোটো জিনিসগুলো অ্যাডজাস্ট করে সংসার করার চেষ্টা করি। তো সেই জন্য একটু গান চালিয়েছিলাম, তবে আস্তে করে চালিয়ে ওই শুনছিলাম আর খাচ্ছিলাম, তারপরে আবার অফ করে দিয়েছি। আর দেখো এখন একদম দুপুরের লাঞ্চ কমপ্লিট করে চলে আসলাম ফল নিয়ে। এখন বিছানায় বসে বসে ফল খাচ্ছি। তো জামরুলটা দারুণ খেতে, ভীষণ মিষ্টি। বোঝো তো একটা খেয়েছে আগে, আর হচ্ছে এটাকে ভেঙে অর্ধেক আমাকে দিয়েছে আর অর্ধেক ও খেয়েছে। তো অর্ধেকটা খেয়ে দেখলাম বেশ ভালো মিষ্টি রয়েছে। তো এবারে এক এক করে মানে লিচুগুলো ছাড়িয়ে ওকে দেবো আর আমিও খাবো। আর ওদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু শুয়েছিলাম তবে ঘুম হয়নি। এখন ঘড়িতে প্রায় সাড়ে চারটে বাজে। এই দেখো রেডি হয়ে নিয়েছি। বোজোর আছে আজকে অ্যাবাকাসি ক্লাস, শনিবার যেহেতু। শনিবার বিকেলে পাঁচটা থেকে বোজোর অ্যাবাকাস ক্লাস থাকে প্রতি সপ্তাহে, তাই ওইটার দায়িত্ব আমারই। ওই সংসারের কাজকর্ম সমস্ত সেরে এই দায়িত্বটাও একদম পালন করি ভালোভাবে। তো ওকে নিয়ে চলে যাই সোজা অ্যাবাকাসি ক্লাস করাতে। তো যেহেতু দু ঘন্টা পনেরো মিনিট মতো ক্লাস হয়, তাই ওকে ক্লাসে ঢুকিয়ে ওখানেই ওয়েট করতে হয়। তো দেখো এদিকে আমিও রেডি হয়ে গেছি আর বোজোকেও রেডি করিয়ে দিয়েছি। ব্যাস এখন ব্যাগ নিচ্ছে, কিভাবে কি নেয় দেখো কত কায়দা করছে ব্যাগটাকে নিয়ে। তো এই যে ব্যাগ নেওয়া ফাইনালি হয়েছে আর আমরা অবশেষে বেরিয়ে গেছি। বাইরে ভীষণ রোদ আর তেমনি তাপ, কি যে কষ্ট হচ্ছে ঘর থেকে বেরোতে বাইরে, কিন্তু কিছু করার নেই, ওই যে দায়িত্ব তো পালন করতেই হবে। তবে এক এক সময় আবার একটু মেঘলা মেঘলা হচ্ছে, তবে মেঘলা হলে পরে কি হবে, গরমটা কিন্তু কোনো অংশে কম নেই, একটা ভাবসা গরম, ভীষণ কষ্ট হচ্ছে রাস্তায় বেরোতে, আর সেইভাবে রাস্তায় লোকজনও নেই। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি পুজোকে ক্লাসে ঢুকিয়ে গঙ্গার পাড়ে এসে বসেছি। ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে আজকে গঙ্গার পাড়ে, আর জোয়ার রয়েছে, ভীষণ ভালো লাগছে। দেখো না গাছগুলো কীরকম নড়ছে, এত ভালো লাগছে। তবে রাস্তাঘাটের লোকজন না থাকলে কি হবে, এখানে যেহেতু বসার জায়গা, এখানে কিন্তু ভালোই লোকজন রয়েছে। আর আমার পেছনেই দেখো দেখা যাচ্ছে ময়ূরের একটা বসার জায়গা রয়েছে, বেশ ময়ূরের মুখটারও রয়েছে। আর এটাকে বলা হয় ময়ূরপঙ্খী ঘাট, যেহেতু ময়ূরের এরকম একটা মানে আকারে ময়ূরের আকারের একটা বসার জায়গা করা রয়েছে তাই। আর আমি আর আমার এক বোন দুজনে মিলে বসেছিলাম। এখন বোজো বেরিয়েই ব্যাস ওর খিদে পেয়ে গেছে, এখানে একদম চিকেন চাউ নিয়ে বসে গেছে। মোটামুটি খাওয়া এখন শেষের দিকে, জমিয়ে খাওয়া দাওয়া চলছে এখন ওর।
আর দেখো বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে। এসে জামা কাপড় ছেড়ে একটু ফ্রেশ হয়ে এসে বিছানায় বসেছি। আর বোঝো তো এখন এই যে বল নিয়ে মোটামুটি বল খেলতে বসে গেছে, কিন্তু আমার এখনও অনেক কাজ বাজ আছে। এই দেখো বোঝোর এটা প্রজেক্টের খাতা। তো যেহেতু গরমের ছুটিতে প্রজেক্ট করতে দিয়েছিল, স্কুল খুললেই জমা নেবে, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিছু টুকিটাকি লেখা কভার করা এসবগুলো বাকি আছে। তো দেখো এখানে ছবি আঁকা লেখা মোটামুটি আজ হয়ে গেছে, ম্যাথসের কিছু একটু বাকি আছে, তো এগুলো একটু ওলট পালট করে দেখছিলাম। তো আজকে বেরিয়েছি, ভাবলাম ম্যাথসের যে অ্যাবাকাসের এগুলো দিয়েছে সেখানে টিপ বসাতে হবে কালারিং, তো সেটা একদম ভুলে গেছি আনতে। আবার কবে বেরোবো, কবে আনতে হবে জানি না, মানে আনতে পারবো আর কি জানি না। আর বোঝো এখন অ্যাবাকাসের ম্যাথস ম্যাথস করতে বসেছে, কারণ হচ্ছে আগামীকালও এক্সাম আছে, ছ মিনিটে ষাটখানা ম্যাথস কমপ্লিট করতে হবে, তো সেই জন্য প্র্যাকটিস করছে। একদমই নতুন, কতটা কি পারবে কালকে জানি না, মানে ওর বুকটাও পর্যন্ত শেষ হয়নি, অর্ধেক হয়েছে, কিন্তু পার্টিসিপেট তো করতেই হবে, সেজন্য একটু বাড়িতে প্র্যাকটিস করাচ্ছিলাম। আজকে সারাদিন এইভাবেই কাটলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে। তবে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।